নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Help TECH Bangla. আজ আমি বাংলার বাড়ি যারা এখনও পাননি তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। তো আগামীকাল বর্ধমানে আমাদের মুখ্যমন্ত্রীর সভা ছিল, সেই সভা থেকেই বাংলার বাড়ি নিয়ে বর্ধমানের সভা থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় সরকার বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছে, এই নিয়ে বর্ধমানের সভা থেকেও কেন্দ্রকে কড়া ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার সাধারণ মানুষের পাশে রয়েছে, সেই বার্তা দেন মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ির প্রত্যেকটি মানুষের মাথার ছাদ তৈরি করে দিতে যে সরকার বদ্ধপরিকর, সে কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এদিনের সভা থেকে তিনি বলেন, কেন্দ্র 100 দিনের কাজ, গ্রামীণ রাস্তা, জলসমন্বয়ের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, সর্বশিক্ষা অভিযান বন্ধ 2 বছর, বাংলার বাড়ি বন্ধ, আমরা তাও 47 লক্ষ বাড়ি পুনর্নির্মাণ করেছি।
আমরা প্রায় 47 লক্ষ মাটির বাড়ি পুনর্নির্মাণ করেছি এবং এবছরে আমরা 12 লক্ষ মাটির বাড়িকে পুনর্নির্মাণ করবার জন্য, পাকা বাড়ি করবার জন্য টাকা অলরেডি আমরা দিয়ে দিয়েছি এবং আরও 16 লক্ষ মাটির বাড়ি টাকা পাবে ডিসেম্বর মাসে এবং বাদ বাকিটা পাবে জুন মাসে। তারপরেও যেটা বাকি থাকবে, এই যে বর্ষায় যেগুলো ভেঙে পড়ে যাচ্ছে তাদের জন্য চিন্তা করতে হবে না। সমস্ত ডিএমদের বলবো, এই বর্ষা এবং জলস্রোতে, জলের প্লাবনে যে মাটির বাড়িগুলো ভেঙে যাচ্ছে তার লিস্ট সিএস এর কাছে পাঠিয়ে দিতে। এর জন্য আমরা আলাদা প্রোগ্রাম করব। এটা এই 28 লক্ষের মধ্যে সংযুক্ত নয়, এটা এক্সট্রা।
তো দেখলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের কথায় বললেন যে বাংলার বাড়ি যারা এখনও পেয়েছে বা যারা পাননি তাদের জন্য কিন্তু বাংলার বাড়ি ডিসেম্বরের মধ্যে অনেক বাড়ি আপনারা পেয়ে যাবেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, রাজ্য সরকারের 47 লক্ষ বাড়ি পুনর্নির্মাণ করেছে, 12 লক্ষ মাটির বাড়ি নির্মাণের কাজ চলছে। বাংলার বাড়ি প্রকল্পের 16 লক্ষ বাড়ির টাকা ডিসেম্বরের মাসের মধ্যে পেয়ে যাবেন উপভোক্তারা, বাকিরা পেয়ে যাবেন জুন মাসের মধ্যে বাড়ির টাকা। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী জানান, বর্ষা ও প্লাবনের কারণে যেসব বাড়ি ভেঙে পড়ছে তাদের বাড়ি নির্মাণও করে দেবে রাজ্য সরকার। বর্ষা ও বন্যার কারণে বহু বাড়ি ভেঙে পড়েছে, সেই তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে জেলাশাসকদের। এই বাড়ি নির্মাণ করার জন্য রাজ্য সরকার আলাদা অর্থ বরাদ্দ করবে।